সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত মুর্শিদাবাদের শেরপুরে। মুর্শিদাবাদের খড়গ্রাম থানা শেরপুর মোড়ে সম্প্রতি নজরে এলো এক হৃদয় ছোঁয়া দৃশ্য, যেখানে ধরা পড়ল সম্প্রীতির বন্ধনে বাঁধা হিন্দু মুসলমানের ঐক্য। শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে পায়ে হেঁটে আগত হিন্দু তীর্থযাত্রীদের সেবায় এগিয়ে এলেন এলাকার মুসলিম ভাইয়েরা। তীব্র রোদ আর ক্লান্তির মধ্যে যাত্রাপথে যাত্রীদের বিশ্রাম ও পানীয় জলের ব্যবস্থা করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। শুধু তাই নয়, মিষ্টি মুখ আপ্যায়নও করা হয় তাদের। এ যেন মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন নয়নমণি অন্যজন প্রাণ। এই সম্প্রীতির নিদর্শনই আজও বাঁচিয়ে রেখেছে মুর্শিদাবাদের খড়গ্রামের মানুষ। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির, এলাকার বহু মাওলানা ও সাধারণ মানুষ। হিন্দু যাত্রীদের মিষ্টি খাইয়ে দিলেন মুসলিম ভাই।
এখন এটা আজকে নয়, দীর্ঘদিন ধরে আমরা এই প্রচেষ্টায় এগিয়ে যাই। সারা বাংলা জুড়ে যে অশুভ শক্তি যেভাবে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং বহিরাগত বহিরাগতকে নিয়ে যেভাবে পশ্চিমবাংলায় সম্প্রীতি বা ভ্রাতৃত্ববোধ নষ্ট করার চেষ্টা করছে, এটা অশুভ শক্তি। এই শক্তি দীর্ঘ স্থায়ী থাকে না। তার কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে বাংলার সম্প্রীতি এবং সংস্কৃতি কালচার যেভাবে আছে অটুট থাকবে। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে আমরা প্রতিবারই এইভাবেই আমরা সম্প্রীতি বাতাবরণ সৃষ্টি করি। এবং আজকে যে শিবের মাথায় জল ঢালা জল নিয়ে এসেছে শরণার্থীরা, তাদেরকে আমরা জল এবং মিষ্টি পান করে আমরা রাস্তা দিয়ে আগিয়ে গিয়ে এবং আমাদের সমস্ত নেতৃত্ব থেকে আমরা আজকে এই ভ্রাতৃত্ব বোধ রেখে আমরা ওনাদেরকে আগিয়ে দিলাম।
তোমরা জেলাবাসীর উদ্দেশ্যে কি?
সারা জেলাবাসী এবং আমার খড়গ্রামবাসী, সারা জেলাবাসী, সারা বাংলাবাসীকে আমরা চাই যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই যুদ্ধ না শান্তি চাই। আমরা যেভাবে ইতিহাস থেকে আমরা দেখেছি যে ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি সংস্কৃতি বাংলার কালচার যেভাবে ছিল সেভাবে আগামী দিনও থাকবে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে ততদিন এই সম্প্রীতি বাতাবরণ থাকবেই।
কি নাম আপনার?
আমার নাম হুমায়ুন কবির, আমি খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস উত্তর জোনের সভাপতি।